রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রমো ফেস্ট করতে গিয়ে সাত কোটি টাকা ব্যয় করা হয়েছে বলে অভিযোগ করেন। এ সমস্ত বিষয় নিয়ে মনগড়া বক্তব্য পেশ করা হয়েছে বলে পাল্টা অভিযোগ পর্যটন মন্ত্রীর। উক্ত বক্তব্যের প্রতিবাদ জানান রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি সাংবাদিক সম্মেলনে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পাল্টা জবাব দিতে গিয়ে জানান, পূর্ব নির্ধারিত সূচি ও পরিকল্পনা অনুযায়ী এই বিশাল কর্মসূচি গ্রহণ করেছে ত্রিপুরা পর্যটন দপ্তর। বাইরে থেকে ট্যুর অপারেটর আনা হয় এই প্রমো ফেস্টকে কেন্দ্র করে। ঐতিহাসিক কর্মসূচি যা পর্যটন দপ্তরকে অনেক উৎসাহ প্রদান করেছে। আগামী দিনে আরও উন্নত ও ভালোভাবে এই কর্মসূচি গ্রহণ করার উৎসাহ প্রদান করেছে। বিশ্বের দরবারে এভাবে ত্রিপুরাকে উপস্থাপন করার চিন্তাধারা ছিল পর্যটন দপ্তরের। পর্যটন ক্ষেত্রকে ঢেলে সাজানোর বিভিন্ন বিষয় এদিন সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন তিনি।
উনি মিথ্যা কথা বলেছেন। সাত কোটি টাকা এক রাত্রে খরচ হয়েছে বা তারপরও ডিস্টোর্টেড যে ফিগার, ফ্যাক্টস উনি যেটা দিয়েছেন সেটা বিভ্রান্তিমূলক, ন্যাক্কারজনক এবং মানুষকে বিভ্রান্তি করার তাদের যে প্র্যাকটিস স্বভাব, তার থেকে তারা বেরিয়ে আসতে এখনো পারেননি। তাই ভারতবর্ষে এবং ত্রিপুরা রাজ্যে মানুষ তাদেরকে বর্জিত করেছে, বর্জন করেছে, গণবর্জিত হয়েছে কমিউনিস্ট পার্টি। আগামী দিনেও সে দিশায় মানুষ, দেশে এবং রাজ্যে সে দিশায় মানুষ চলছে। আপনাদের যদি সাংবাদিক বন্ধুরা কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করবেন।
सर, प्रोमो फेस्ट के लिए कितना बजट आपने रखा था और कितना कॉस्ट गया, खर्च कितना हुआ, इसके बारे में?
देखिए, अभी तक तो उसका हिसाब नहीं हुआ। मैंने बोला पहले सरकार, भारत सरकार की तरफ से अस्सी लाख रुपए हमें पर हर साल दिया जाता है। हमारे स्टेट सरकार, गवर्नमेंट की तरफ से भी हमें पैसा दिया जाता है। हमारे पास अभी बिल आएगा, जमा होगा, पैसा देंगे हम लोग। लेकिन सात करोड़ रुपए का जो उन्होंने बोला ये पूरा बेबुनियाद है, झूठ है ये।
বাজেট কত ছিল?
लगभग कितना आपका बजट था और कितना?
मैंने बोला ना बजट, बजट तो हमारा जो अवेलेबल रिसोर्सेस है उसी से हमारा बजट आएगा, ठीक है ना।
বাজেট তো আগেই তৈরি হয়।
हमारा अभी जब बिल जमा होगा, किसको किस कितना दिया हमने, उसके बाद हमें पेश करेंगे कितना हुआ कितना नहीं हुआ। लेकिन सात करोड़ रुपया उसका उससे आधा भी नहीं हुआ, उससे आधा भी नहीं हुआ, हाँ, ওয়ান থার্ডও না, দেড় কোটি টাকা হবে। আমি অফ the record বলছি, মানে আপনারা জানি ক্যামেরায় আছে, দেড় কোটি টাকা হবে maximum. R each and every penny is accounted for না, অডিটই তো বলবে। আমরা অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার করেছি। একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী বলছেন ফ্লেক্স, ফ্লেক্সের মধ্যে মুখ্যমন্ত্রীর ছবি, মন্ত্রীদের মুখও দেখা যাচ্ছে। আপনার সময় ফ্লেক্স ছিল না?
আপনারা তো নির্বাচন যখন লড়েন ছবি দেন না। গত নির্বাচনে দেখলাম আপনারা নতুন নতুন করে ছবি দেওয়া শুরু করেছেন। তো বিশ বছর পর পর আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারেন যে না, it was a historical blunder. বিশ বছর পর আপনারা আবার বুঝতে পারবেন যে না, ট্যুরিজমকে আমাদের প্রমোট করা উচিত ছিল। তো ওনাদের কথায় কিছু আসে যায় না। প্রমোফেস্ট আগামী দিনে আরো ভালোভাবে হবে, আরো বড় আকারে হবে। এবং আপনারা দেখেছেন আমাদের যে উনিশটা সাব ট্রাইব আছে, তাদের কালচারকেও আমরা প্রমোট করার চেষ্টা করেছি ফ্যাশন শোর মাধ্যমে।
ঘুরে ঘুরে ফেলে দিয়েছে।
এটা একটা বিশাল সাড়া পড়েছে এবং আগামী দিনে এই প্রমোফেস্টের মাধ্যমে গরিব অংশের মানুষের মধ্যে কালচার, যারা সংস্কৃতি মনোভাবাপন্ন মানুষ, আর্টিস্ট, যারা আর্টিস্টরা, তাদের কাছে অর্থ গেছে, ব্যবসায়ীদের কাছে অর্থ গেছে, হোটেল ব্যবসায়ীদের কাছে, ফাস্টফুড ব্যবসায়ীদের কাছে, স্থানীয়ভাবে যারা সেলফ হেল্প গ্রুপ তাদের কাছে অর্থ গেছে। আমাদের উদ্দেশ্য তো এটাই, কেনাকাটা হবে, মানুষ থাকবে, আনন্দ করবে, সেটাই আমাদের উদ্দেশ্য। কিন্তু সেটার বিষয়ে তারা যেভাবে কথা বললেন, একটা মিথ্যা ফুলঝুরি মানুষকে বিভ্রান্তি করার জন্য, সেটা আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাই।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।